দুঃখিত, অনেক দুঃখের সাথে আমাদের বলতে হচ্ছে যে আপনার ব্রেন ক্যান্সার হয়েছে।
ইয়েস, হুররে।
আপনি খুশি হচ্ছেন কেন? আপনি কি বুঝতে পারছেন যে আমি কি বলেছি? আপনার ব্রেন ক্যান্সার হয়েছে।
জি স্যার, আমি বুঝেছি। খুশি হব না তো কি হব? এতদিন পর প্রমাণ হলো যে আমার ব্রেইন আছে।
তা আপনি কি বিয়ে করেছেন?
হুম, করেছি।
কাকে বিয়ে করেছেন?
একটা মেয়েকে।
ধুর, যত্তসব, এটা আবার বলতে হয় নাকি? আপনি কি কখনো কাউকে একটা ছেলে বিয়ে করতে দেখেছেন?
হুম, দেখেছি, আমার বোনকে।
জানিস, আমার এক বন্ধু সব সময় তার ছাতায় একটি ছিদ্র করে রাখে,
তা কেন রে?
যাতে বৃষ্টি থেমে গেলে ও বুঝতে পারে, তাই।
তুমি এটা কি রেঁধেছ? এর স্বাদ একদম পুরো গোবরের মতো।
ও মা, এ কি, তুমি এত কিছু টেস্ট করে রেখেছ?
আচ্ছা বল্টু, তুই কি একটা কাকতালীয় ঘটনার উদাহরণ দিতে পারবি?
জি স্যার, আমার মা এবং বাবা একই দিনে একই সময় বিয়ে করেছে।
আচ্ছা বল্টু, যদি কখনো তোর সামনে একটি সিংহ পড়ে যায় তাহলে তখন তুই কি করবি?
স্যার, আমি সিংহ মারার একটি সহজ বুদ্ধি পেয়েছি।
তা তোর বুদ্ধিটা কি?
স্যার, প্রথমে আমি বিষ খেয়ে সিংহের সামনে শুয়ে পড়ব, আর যখন সিংহ আমাকে খাবে, ব্যাস, তখন মরে যাবে।
এই বল্টু, কিভাবে একটি পিঁপড়াকে মারতে হয় বলতে পারবি?
স্যার, প্রথমে চিনির সাথে মরিচের গুঁড়া মিশিয়ে রেখে দিতে হবে, পিঁপড়ে সেটা খেয়ে পানি খুঁজবে চারদিকে, এরপর পানি খেতে গিয়ে পানির বালতিতে পড়ে যাবে, এরপর সে নিজেকে শুকাতে আগুনের কাছে যাবে, আর তখন আগুনের কাছে একটি বম রেখে দেওয়া হবে, বম ফাটলে পিঁপড়া তখন আহত হয়ে হসপিটালে যাবে, আর তখন পিঁপড়ার মুখে অক্সিজেন মাস্ক থাকবে, আর তখন অক্সিজেনের সেই মাস্ক খুলে ফেললে পিঁপড়া মারা যাবে। আপনার দোকানে চুল কাটাতে কত টাকা লাগে?
চল্লিশ টাকা।
আর শেভ করতে কত টাকা লাগে?
বিশ টাকা বাবা।
তাহলে আমার চুলটা একটু শেভ করে দেন।
এই বল্টু, ভিতরে ঘিলু নেই কিন্তু অনেক ডিগ্রি আছে, বলতো কার?
স্যার, এর উত্তর হবে থার্মোমিটার।
এই বল্টু, মরুভূমির একটি প্রাণীর নাম বলতো।
উট হবে স্যার।
হুম, সাবাস। এবার আরেকটি প্রাণীর নাম বলতো।
স্যার, আরেকটি উট।